আসসালামু আলাইকুম viewers, Sharmin kitchen studio YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন একটা রেসিপি রান্না করব। এটা অবভিয়াসলি শুধুমাত্র সোনামণিদের জন্য। প্রথমে আমি যা যা উপকরণ লাগবে তা আমি একটি একটি করে দেখিয়ে দিব। প্রথমে আমি কড়াইয়ে রেগুলার তেল নিয়ে নিব। তেলটা ঢেলে দিচ্ছি, খুব অল্প পরিমাণ, কারণ এটা যেহেতু বাচ্চাদের জন্য তাই অল্প করে তেল দিয়ে আমি এই রেসিপিটা রান্না করব। তেলটা গরম হয়ে আসলে এখানে একটু রেশমি জিরা দিয়ে দিব। তারপর দিয়ে দিব 3-4 টুকরা রসুনের কোয়া, দুটো সাদা এলাচ, দুটো দারচিনি, দিয়ে দিব তেজপাতা। এখন এটা আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করব। এখন আমি দিয়ে দিব 200 গ্রাম টমেটো। একটা টমেটোকে আমি একটা টমেটো 4 ভাগ করে নিয়েছি। টমেটোর এখন এখানে একটু হালকা পানি অ্যাড করে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দিব। আমি অবশ্যই পাকা টমেটোটা দিয়েছি, কারণ এটা পাকা টমেটো দিয়েই বেশি মজা হয়। এখন আমি হাফ কাপ চিনি দিয়ে দিব। হাফ চা চামচ লবণ। এটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে আমি হাফ লিটার লিকুইড দুধ অ্যাড করব। দেখুন এটা সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এটার ভিতরে দুধ দিয়ে দিব। এটা হাফ লিটার দুধ পুরোটাই দিবেন, তাহলে বাচ্চারা অনেক পছন্দ করবে। এটা বাচ্চাদের অনেক পছন্দনীয় একটা খাবার। এটা আমার সম্পূর্ণ নতুন একটা আইটেম।
একটু বলক উঠলে দুধটা ফেটে যাবে, তবে কোনো সমস্যা নেই। এই দুধটা ফেটে গেলেই এটাই হচ্ছে এই রান্নার বেশি মজাদার। দেখুন এটা গরম হয়ে গেছে, বলক উঠে গেছে। এ পর্যায়ে দুধগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু এতে কোনো সমস্যা নেই বা ভয়ের কিছু নেই। এটা দেখতে এমনই হবে। এটা আরও অনেকক্ষণ লাগবে রান্না করতে, প্রায় 10 মিনিট। 10 মিনিট পরে আমি আসছি। দেখুন আমার টমেটো দুধ সালাদটা হয়ে গেছে। এটা এখন আমি সার্ভ করব।
আমার টমেটোর সালাদটি হয়ে গেছে, দেখুন আমি নামিয়ে নিয়েছি। এভাবে রান্না করে দিলে বাচ্চাদের অনেক মজা লাগবে, খেতেও খুবই সুস্বাদু। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।